চা কিন্তু মিলবে না, কালার যা কালার থাকবে স্বাদ কিন্তু চার রকম লাগবে।
খাঁটি গরুর দুধে চার লেয়ারের স্পেশাল চা কিভাবে তৈরি হয় দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।
আজকে কলিজা ভাই বিগারের জন্য ইয়ে স্পেশাল একবার আনকমন ভাবে একটি চা তৈরি করবো। একটি কাপে চারটি কালার হবে, চার রকমের স্বাদ লাগবে, সে চা তৈরি করে দেখাবো কিভাবে চারটি লেয়ার চা তৈরি করতে হয়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ভিডিওটা বুঝতে পারবেন। এই যে কাপ দেখতেন, ছোট একটা কাপ না, এই কাপে চারটি কালার হবে, চার রকম স্বাদ লাগবে, চার রকম হালকা সিবিএস সিবিএ খাইতে হবে, সে চা তৈরি করে দেখাবো আপনাদের। সে মজা লাগবে আজকে চা ভাই, না খাইলে বুঝবেন আরেকবার স্পেশাল চার কালারের চার স্বাদ মান টেস্টটা কেমন। প্রতিটা কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে ভাই। ও খাঁটি গরুর দুধ নিজে সকালবেলায় গ্রাম থেকে নিজে নিজে সংরক্ষণ করে নাকি দেখেন, আর এই দুধের চা তৈরি করে খাবো আপনাদের দেখেন, সেই জুত লাগবে আজকে চা। আপনি কিন্তু চাইলে এই ধরনের চা তৈরি করতে পারেন প্রিয় ভাই। দেখেন আমার কলিজা ভাই বেগা যা চা প্রেমিক যা চা সুমুজ দেখা প্রিয় ভাই বেগার কিন্তু সে চা তৈরি করছি তৈরি করছি চারটি কালার হবে, চার রকমের স্বাদ লাগবে, কথা শেষ নয়। যা চা প্রেমিক যা চা সুমুজ দেখায় প্রিয় ভাই বেগার, আমার চা হালকা সিবিএস সিবিএ খাইতে হবে ভাই, প্রতিটা কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে। আমার স্পেশাল চার কালারের চা দেখে নেই। আহ না খাইলে বুঝবেন আরিফ চার কালারের চা কখনো খাইছেন ভাই? সাধারণত চা তোমরা সুমুজ দেখান প্রিয় ভাই, সিবিএস সিবিএ চা খাইছেন? হ্যাঁ, এই চা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার পাজিয়া রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে আসলে আপনি এই চাটা খাইতে পারবেন। এই তো তৈরি হচ্ছে আরিফ চার কালারের চা। আপনি যতই ঝাঁকাবেন না কেন চা কিন্তু মিশবে না, দেখেছেন? কালারের যা কালার থাকবে স্বাদ কিন্তু চার রকম লাগবে। দেখেছেন এই যে স্পেশাল চা দেখেছেন, যে কটা কালার আছে সেই কটা কিন্তু স্বাদ লাগবে। চা কিন্তু হালকা সিবিএস সিবিএ খাইতে হবে প্রিয় ভাই। আরিফ চার কালারের স্পেশাল চা দেখে নেই, হলডি দিচ্ছি প্রিয় ভাই। আজকে চা ভাই সেই জুত লাগবে ভাই, একবারে কাপ ভরি ভরি চা দিচ্ছে আজকে। চার গাড়ি একটি স্পেশাল চা দেখে নেই। আপনি এটা যত জাগাবেন কান চা কিন্তু মিলবে না, কালার যা কালার থাকবে স্বাদ কিন্তু চার রকম লাগবে। আর এবার স্পেশাল চা দেখেন, প্রতিটা কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে। আমার স্পেশাল চা দেখে নেই।